বিশালগড় রঘুনাথপুর মাদ্রাসায় কম্পিউটার প্রদান করলেন জালাল ফাউন্ডেশন। বিশালগড় রঘুনাথপুর মাদ্রাসায় কম্পিউটার প্রদান করলেন রাজ্যের বিশিষ্ট সমাজসেবক উদয়পুরের জালাল মিয়া। কম্পিউটার পেয়ে খুশি ছাত্র শিক্ষক সকলেই। তৎসঙ্গে একই দিনে বিশালগড়, ঘনিয়ামারা ও রঘুনাথপুরের জামে মসজিদের নির্মাণ কাজে 10,000 করে মোট 20,000 টাকা প্রদান করলেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আশরাফ মিয়া। রাজ্যের বিভিন্ন প্রান্তের অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে আর্থিকভাবে সাহায্য করে নজির সৃষ্টি করেছেন তিনি। কিছুদিন পূর্বে মুম্বাইয়ের একটি অনুষ্ঠানে তাকে ডাইরেক্ট ডক্টরেট উপাধি দেওয়া হয়েছিল। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ জাতি, উপজাতির সমস্ত শ্রেণীর মানুষের কাছে সমান জনপ্রিয়তা লাভ করেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আশরাফ মিয়া। ভবিষ্যতে এই ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে বলে
কম্পিউটার দিলেন।
আচ্ছা, বিষয়টা হলো, সবাইকে আসসালাম আলাইকুম। মাহি রমজান মাস উপলক্ষে আজকে থেকে কিছুদিন আগে এই মাদ্রাসার মধ্যে আমি একটা নিমন্ত্রণতে এসেছিলাম। আসার পরে যে ছাত্ররা, হুজুররা আমাকে বলছে যে বর্তমান মাদ্রাসার মধ্যে আধুনিক শিক্ষা হয়, ভালো শিক্ষা, একটা কম্পিউটারের বিশেষ প্রয়োজন। তা আমি বললাম, ঠিক আছে, রমজান মাসে আমি কম্পিউটারটা চেষ্টা করব। আজকে নিয়ে এসেছি আর কি, দিয়ে দিলাম। আপনারা দোয়া করবেন আমার জন্য। আর আরেকটা বিষয় হলো যে কোন মসজিদ না?
রঘুনাথপুর মসজিদ, আদি মসজিদ।
না, না, এটা না, তোমার ঘনিয়ামারা জামে মসজিদের জন্য আমি 10,000 টাকা দিলাম। টাকাটা নাও।